asianbanglanews, অবিরাম বাংলা খবর।
ভুরুঙ্গামারী উপজেলার ইসলামপুর মৌজায় দুধকুমর নদীবাঁধ প্রকল্পের ব্লক তৈরির কাজ চলমান রয়েছে। একটি স্বার্থান্বেষী মহল প্রকল্পের কাজে বাধা এবং কাজ বন্ধ বলে অপপ্রচার চালালে সরেজমিনে গেলে কাজ চলমান রয়েছে বলে দৃশ্যমান হয়।
না।
১৭ নং ব্লকের কাজের ঠিকাদার নজরুল ইসলামের ভাগ্নে এবং সাইটের তত্ত্বাবধায়ক মোহাম্মদ স্বপন আকন্দ বলেন,
হ্যাঁ।
মানে আমাদের ইসলামপুরের সামাতেঘাট যে ব্লক, সরকারি ব্লক সাইটের কাজের যে
হ্যাঁ।
সেই কাজের গাড়ি চলমান অবস্থা, ঠিকাদারের আমি প্রতিনিধি, সেই প্রতিনিধি গাড়ি পাঠাচ্ছি।
হ্যাঁ।
সেই গাড়িগুলা ১৬ তারিখে কিছু ছেলেপেলে আটকাইছিল।
হ্যাঁ।
তা আমাদের শুনতে পেলাম যে আমাদের দলের ছেলেপেলে, তখন আমাদের দলের প্রধানকে যা বলা মাত্রই গাড়িগুলো ছেড়ে দিছে।
হ্যাঁ।
কিন্তু তারা কখনো চাঁদা বাজও না এবং চাঁদা চাইও নাই আমাদের কাছে।
হ্যাঁ। হ্যাঁ।
তা আমাদের চলমান কাজ। না, আমরা কোনো লিখিত কোথাও অভিযোগ দিই নাই, বলি নাই এবং সাংবাদিক কখনো সেটাও আমি জানি না।
asianbanglanews, অবিরাম বাংলা খবর।